তাসলিমা, অন্ধ তাসলিমা।
অন্ধ না, তোমার চোখ আছে, তোমার অন্তরের চোখ আছে, তুমি কখনো অন্ধ মনে করবে না।
তাসলিমা, অন্ধ বলবে না।
এই গানে গানে সেরার এশিয়ার মঞ্চ তোমাকে অনেক দূর নিয়ে যাবে, তুমি রেওয়াজ করবে ঠিক মতন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি টাঙ্গাইল বাসাল থেকে এসেছি।
আচ্ছা
আমার যিনি জ্ঞানের গুরু সেই শেরপুরের খাজা শাহ পাগল তারাচান, তার চরণে ভক্তি শ্রদ্ধা রেখে আমার দরবার শরীফ করণীয় হক কান্ডারি পাক দরবার শরীফ, সেই পাগলপুরের শিরোমণি হজরত খাজা ওয়েস আল করণীর চরণে ওই দরবারে আমার লাখো কোটি ভক্তি শ্রদ্ধা রেখে আমি মূলত বাউল গান করি, পাশাপাশি লালন গাওয়ারও চেষ্টা করি। আপনারা যারা আছেন সকলের চরণে ভক্তি জানিয়ে আমি দুর্বিন দুর্বিন সার একটি গান রাখবো, দেখি মালিক যেদিকে নেয়। সকলে দোয়া রাখবেন। ধন্যবাদ সকল।
তোমার নাম?
অন্ধ তাসলিমা।
আচ্ছা ঠিক আছে। আপনি কি দেখতে পান?
না, ঠান্ডা জ্বরে আক্রান্ত, আপনারা সকলেই নিজ কোনো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
তোরে ডাকলে কি আর প্রাণ জুড়াবে রে, ওরে তোরে না দেখলে নয়ন রে বন্ধু, ওরে কর বান্ধব জল ওই তোমার মনে, কর বান্ধব জল ওই তোমার মনে।
ঠিক আছে, ঠিক আছে মা, ঠিক। আসো মা।
শুনতে চাই।
আমরা আরেকটি শোনো শোনো, তুমি ওখান থেকে গাও গাও, গাইতে থাকো।
আর অনেকক্ষণ পরে মনে হলো যে মনের মধ্যে একটু প্রাণ পেয়েছে, অনেকক্ষণ পরে। আর একটু শুনতে চাই।
দয়াল রে তুমি ভিন্ন আমি ভিন্ন, ভিন্ন না হইলে মনে থাকতে যদি না পাই তরে রে, ওরে আমার জন্ম অকারণ রে বন্ধু।
ভালো লাগে।
তোরে ডাকলে কি আর প্রাণ জুড়াবে রে, ওরে তোরে
ধন্যবাদ। আমি আমার দরবারের মান আমার বড় ভাই আছে। হ্যাঁ, আমি এই টাইপের গান করি। আমার যিনি গুরুজি উনিও অনেক পছন্দ করে আমার কণ্ঠে থেকে গান শোনা। আমি চেষ্টা করি আমার আমি আমার গুরুজিরা আমার কণ্ঠের মধ্যে নেওয়ার জন্য। সকালে দোয়া রাখবেন। বাউল মাতা যিনি, উনি আসলে সম্পর্কে আমার আব্বু হয়, কারণ বাবা ওনাকে
ওই তোমার মনে কর বান্ধব যেন
দোয়া রাখবেন।
মানে কার্ডটা ওনার কাছে রেখে দেন, ওনার কাছে, হ্যাঁ ওর কাছে রেখে দেন।
ওই তোমার
অসুবিধা নাই, আপনিও থাকতে পারেন।
আপনি থাকতে পারেন। দাঁড়ান, আপনার থেকে আপনার থেকে আমি একটা লালনের গান শুনবো, পারবেন?
বড় ভাই পাশে।
একদম। আপনার নামটা যেন কি?
তাসলিমা, অন্ধ তাসলিমা।
অন্ধ না, তোমার চোখ আছে, তোমার অন্তরের চোখ আছে, তুমি কখনো অন্ধ মনে করবে না।
তাসলিমা অন্ধ বলবে না।
এই গানে গানে সেরার এশিয়ার মঞ্চ তোমাকে অনেক দূর নিয়ে যাবে, তুমি রেওয়াজ করবে ঠিক মতন, ঠিক আছে? গানটা শুনি।
সর্বসাধন সিদ্ধ হই যা, সর্বসাধন সিদ্ধ হয় যার মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যা। নদী কিংবা বিল বাওয়ার খা, ওরে সর্বস্থলে একই এক ওরে নদী কিংবা বিল বাওয়ার খা, হরে সর্বস্থলে একই এক একা মেরি সাই ঘুরে সর্বঠাই, একা মেরি সাই ঘুরে সর্বঠাই, মানুষে মিশে আছে ভেদ বিধান তার মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ
আমি একটু কথা ওকে তাসলিমা, আমি মাইক্রোফোনটা তোমার ভাইয়াকে দাও একটু। আপনি তাসলিমার বড় ভাই সঙ্গে, মানে সে কি একদম জন্মের পর থেকেই? তারপরে কিভাবে বুঝলেন যে ও ভালো গান গায়?
হঠাৎ একদিন ও গুনগুন শুয়ে একটু একটু কথা বলে, আমার বড় কাকার সাথে কথা বলে।
আচ্ছা,
তো কাকাই বলে যে কিছু গান গাও তাসলিমা, শুনি একটু একটু।
ওকে।
তখন আস্তে আস্তে শুনলাম।
আর এমনি সব জায়গাতে নেওয়া আসা যাওয়া কি আপনি করেন?
আমার আব্বাই করে, আমি বাইরে ছিলাম, বাইরে থেকে আসছি।
আচ্ছা, আঙ্কেল করেন। ওকে
তবে আপনি ওর জন্য একটু সময় দিয়েন, যতদিন দেশে থাকবেন ততদিন আপনি একটু সময় দিয়েন।
জি জি ইনশাআল্লাহ, সমস্যা।
আচ্ছা আচ্ছা।
ওকে, অনেক অনেক দোয়া এবং ফুল পরিবারের জন্য অনেক অনেক ভালোবাসা। অনেক দূর এগিয়ে যাও, আশা করছি তোমাকে নিয়ে আমরা অনেক কিছুই ভাবছি। Thank you.
ধন্যবাদ আপনাকে। Thank.
গানে গানে সেরা, গানে গানে সেরা।